তোমার পাশে ওই ছেলেটাকে, তুমি ওই মেয়েটার সাথে বসেছো কেন? ওর সাথে তোমার এত কিসের কথা? ওই মেয়েটা তোমার ছবিতে লাভ রিয়াক্ট দিচ্ছে কেন? ওই ছেলেটা তোমার পোস্টে কমেন্ট করছে কেন? তোমার মেসেজের রিপ্লাই দিতে এত লেট হয় কেন? কাল এত তোমার ফোন ওয়েটিং ছিল কেন? এত মেয়ে কিংবা ছেলেদের সাথে মেশো কেন? সম্পর্কের মাঝে এরকম আরও হাজারটা অভিযোগ আছে যেগুলো আমরা প্রিয় মানুষটাকে বলে থাকি। অনেক সময় এইসব ছোট ছোট সামান্য বিষয়গুলো সম্পর্কের মাঝে দূরত্ব তৈরি করে দেয়। এইসব অভিযোগ শুনলে অনেকেই বিরক্ত হয় এবং তেলে বেগুনে জ্বলে ওঠে। মনে রাখতে হবে এইসব ছোট ছোট অভিযোগগুলো কখনো অবিশ্বাস নয়, এগুলো ভালোবাসার লক্ষণ। আরও সুন্দর করে বলা যায় মিষ্টি সন্দেহ। সাধারণত এইসব ছোট ছোট অভিযোগ ছেলেদের চেয়ে মেয়েদের দিক থেকেই বেশি আসে, কারণ বেশিরভাগ মেয়েই ভালোবাসার গভীরতা বেশি থাকে মেয়েদের। একটা মেয়ে আপনাকে সম্পূর্ণভাবে বিশ্বাস করতে পারে ঠিকই, কিন্তু একটুও সন্দেহ না করে থাকতে পারে না। ঠিক কোথাও না কোথাও আপনার প্রতি তার মনে একটু হলেও সন্দেহ বিরাজমান। সম্পর্কে খানিকটা সন্দেহ থাকা ভালো, এতে করে ভালোবাসার গভীরতাটা টের পাওয়া যায়। সেই সাথে হারিয়ে ফেলার ভয়টাও কাজ করে। যে আপনাকে যত বেশি হারাবার ভয় করে সে আপনাকে তত বেশি ভালোবাসে। কেউ কাউকে ভালোবেসে পেয়ে হারাতে চায় না, এই জন্যেই যত দ্বন্দ্ব।